আমি যদি জিজ্ঞেস করি এটা কি গাড়ি, কেউ কইতে পারবো না, কারণ আমি লাইফে ফার্স্ট দেখলাম যে একটা এক্স করোলা আপনার এই কালারের মাথা নষ্ট দামে একটা গাড়ি দিব আজকে। স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি, আমার হাতে স্মার্ট কার্ড। আর গাড়িটা দেখেন এত সুন্দর, মানে এক্স করোলা বহু দেখছি, দেখলেই মনে হয় ভাড়ায় চালানো গাড়ি, বাট এই গাড়িটা দেখার পরে আমার মনে হয়েছে ভদ্রলোক এই গাড়িটা আমার মনে হয় খুব কষ্ট পায় বিক্রি করতেছে। এই গাড়ি কেউ ছাড়ার কথা না, এত সুন্দর গাড়ি, মানে আজকে দাম শুনলে অবাক হয়ে যাবেন। দারুন দারুন কিছু গাড়ি নিয়ে আসছি সাধ্যের মধ্যে। এটা দিয়ে দিব আজকে দশ লক্ষ নব্বই হাজার টাকায়, ফিল্ডার, ভিতরে বিস্কিট। আর আজকে যে গাড়ি দেখাবো প্রত্যেকটার সাথে স্মার্ট কার্ড পাবেন। আলহামদুলিল্লাহ। নীরব ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আমি জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
একটা মজার জিনিস কি জানেন আপনি, আজকে যে গাড়িগুলো আপনি রাখছেন পাঁচটা গাড়ি আমার সামনে আছে, শুধু চারটা।
চারটা চারটা ভাই, জি
কালার গুলো একটু দেখবেন, এটার কালার রেড, এটার ক্লাস একটু গ্রিন, এটার কালার হচ্ছে আপনার ব্লু, আর এটা হচ্ছে গ্রে। মানে একটার সাথে আরেকটার মিল নাই, পিছনে আরেকটা সিলভার।
কোনো মিল নেই। জি
প্রত্যেকটা গাড়ির নাম্বার শুরু হয়েছে দুই দিয়া, খেয়াল করছেন? এদিকে দেখেন, এটার নাম্বারও শুরু হয়েছে দুই দিয়া, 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 আর এটাও শুরু হয়েছে দুই দিয়া। যা দেখলাম প্রত্যেকটা গাড়ির নাম্বার দুই দিয়া।
জি
এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন, নীরব ভাই আছে আমার সাথে। আর এই গাড়িগুলো দেখার জন্য আপনাদেরকে আসতে হবে রিয়াজবাগ পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ারের নিচতলায়।
আমার তালতলা মার্কেটের ঠিক পিছনে।
ভাই এটা কই পেলেন আপনি? আমি তো এক্স করোলা এই কালারে এই লাইফে কখনো দেখি নাই।
এটার মালিক হচ্ছে ভাই লন্ডনে থাকে। হ্যাঁ, উনি খুব শৌখিন একটা লোক।
লন্ডনে
হ্যাঁ,
একটা এক্স করোলা গাড়ি দেখতেছি, কিন্তু প্রাণটা জুড়ায় গেল। দাম শুনলেও আপনারা অবাক হবেন। বারো লাখ টাকার মতো বাজেট থাকলে টাকা গুছান, সময় পাবেন না। এইটা কিন্তু বিক্রি হয়ে গেলে আরেক পিস মনে হয় না পাবো, কারণ আমি এই লাইফে ফার্স্ট দেখলাম যে এক্স করোলা গাড়ি এত সুন্দর, ভিতরে আবার বিস্কিট কালার। এই দেখেন
এবং ভাই লাল তেঁতুল বেচি কালার উডেন করা আছে
তেঁতুল বিচি কালার উডেন। একটা গাড়ি মানে একটা স্বপ্ন, একটা গাড়ি মানে অনেক দিনের জমানো স্বপ্ন, জমানো টাকা। তো আমি বলবো আপনার কষ্টের টাকা যদি আপনি একটা সেরা এক্স করোলা কিনতে চান, আজকের লাইভটা দেখেন, মিস করেন না। চারের নিউ শেপ, এই যে পিছনে লাইট আছে, এবং এই কালারের এক্স করোলা রাস্তা বেরোবেন একটাই থাকবে আপনারটা, আর কারোটা না। আর গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাবো, এদিকে দেখেন।
ভাই, মার্সেল গুলো সহ দেখাই দিবেন। এই যে এখনো জাপানি স্টিকার যেভাবে যেরকম আছে, এখনো কোথাও ইঞ্জিনে কোথাও রং করা হয় নাই, বা একটা হাতুড়ির বাড়ি পাওয়া যায়।
হ্যাঁ, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, গাড়িটা খুবই সুন্দর এবং আমার মনে হয় এক্স করোলাটা থাকবে না। একটু ইয়াটা বনারটা নামান। একুশ সিরিয়াল, একুশ পনেরো বিরানব্বই, স্মার্ট কার্ডের মালিক, আমার হাতে আছে স্মার্ট কার্ড। এবং আপনার এই গাড়ির কাগজ আছে দেখেন, অক্টোবর মাস দুই হাজার পঁচিশ সাল, তার মানে ভরপুর কাগজ। দেরি করলেই কিন্তু মিস করবেন, এটা আর পাবেন না। মডেল চার, চারের নিউ শেপ, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার সাত সালে, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তাও সাতের একদম লাস্টে।
দুই হাজার সাত জি লাস্টে
এই দেখেন অক্টোবর মাস, এই যে আটই অক্টোবর দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। কাগজও সুন্দর, গাড়িও সুন্দর, দামও সুন্দর, দামও সুন্দর।
দামও সুন্দর। জি,
এই গাড়িটা যদি আপনি তেরো লাখ টাকা কিনতেন আমার মনে হয় আপনি খুশি থাকতেন, কারণ গাড়িটা এত সুন্দর। তবে আমরা দাম অত বেশি দিব না, আমরা চাই সাধ্যের মধ্যে আপনার গাড়ি হোক ইনশাল্লাহ।
সবার স্বপ্ন পূরণ হোক।
এই গাড়িটার দাম হচ্ছে বারো লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বারো লক্ষ বিশ হাজার টাকায় এক্স করোলা পনেরোশো সিসি চারের নিউ শেপ, স্মার্ট কার্ড মালিক, full papers up to date. আজকের লাইভ মিস করলে সত্যি আফসোস করবেন। আর নীরব ভাই বলছে,
এখনই চলে আসেন, যদি এখনই চলে না আসেন গাড়ি আর পাবেন না আজকে আর।
এবং আমাদের ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসলে ভাই বলছে যতটুকু পারি আমি অনার করব, যতটুকু পারি অনার করব, আর সামান্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই, তবে সেটা সামান্য সামান্য।
গাড়ির দাম বারো লক্ষ বিশ, তবে আপনি সম্মান পাবেন এবং আসলে আমাদের ভিডিও রেফারেন্স দিলে অবশ্যই একটু কমবে। তবে গাড়িটা ভাই সুন্দর। আপনি এক্স করোলা মার্কেটে কতগুলো দেখছেন আমি জানি না, বাট এই কালারে কখনো দেখছেন কিনা আমার একটু জানাই দিয়েন। গাড়িটা সিএনজি কনভার্সন করা আছে এবং ডানলপের টায়ার, এই দেখেন। যদি কেউ এই গাড়িটা মিস করেন, আমার রিকোয়েস্ট, আপনি আফসোস করা ছাড়াও গতি থাকবে না।
জি, পাবেন না, দ্বিতীয় আরেক পিস এই কালারের এক্স করোলা পাবে না।
ভাই এটা তো নিউ শেপের না, অস্থির একটা গাড়ি ভাই।
জি, নিউ শেপ, চারের নিউ শেপ।
আমার তো মন চাইতেছে ক্যামেরা ওদিকে না ঘুরাই, এদিকে ধরে রাখি।
জি,
ভাই তাড়াতাড়ি আসেন, হাসান ব্লগসের ভিডিও দেখে স্বপ্ন পূরণ করতে চাইলে এখনই দৌড় দেন, নাইলে এটা পাবেন না। অন্য গাড়ির কথা বলতে পারি না, বাট এইটা থাকবে না।
এটা থাকবে না ইনশাআল্লাহ,
এক্স করোলা গাড়িতে এক টাকার কাজ নাই, রঙের কাজ নাই, বাম্পারও লাগানো আছে, খালি নিবেন আর চালাবেন। আর কাগজ আছে আপনার একদম ভরপুর অক্টোবর মাস পর্যন্ত।
অক্টোবর পর্যন্ত,
সো প্রাইসটা হচ্ছে বারো লক্ষ বিশ, আমাদের ভিডিও দেখে আসলে একটু কম পাওয়া যাবে। আচ্ছা এবার আসেন র অবস্থায় একটা গাড়ি দেখাই।
সামান্য কিছু।
এই গাড়িটাতে ওনারা কোনো ইনভেস্ট করবে না, গাড়িটা কিনে আনা হয়েছে, টুকটাক একটু রঙের কাজ আছে, আচর আছে, মানে টাচ আপ করলেই হবে।
ফার্স্ট পার্টি মালিক এবং ব্লু বুকে আছে গাড়ি এখন, ব্যাংকার,
এই ফিল্ডার গাড়িটা দশ লাখ নব্বই হাজার টাকা প্রাইস, দশ লক্ষ নব্বই হাজার টাকা। কাগজ কাগজ আপডেট।
ভিতরে বিস্কিট। জি, কাগজ আপডেট, কাগজ আমি একদম নতুন করে দিব।
এটা কিন্তু যে ফার্স্ট পার্টি,
হ্যাঁ, কাগজ আমি নতুন করে দিব আর কি, একদম আপডেট করে দিব, পুরো নভেম্বর পর্যন্ত পাবে।
তাই হাউস ব্লু বুক দেখছেন। এই গাড়িটা যে কিনবে সে পুরো নভেম্বর মাস পর্যন্ত কাগজ পাবে। আবার ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার, এক্স করোলাটাও বিস্কিট কালার, এটাও বিস্কিট কালার। ভাড়ায় দেওয়ার জন্য যারা ফিল্ডার খোঁজেন সস্তায়,
ভাই অরিজিনাল সিট কাভার গুলো এখনো আছে, সিট গুলোর অবস্থা দেখেন, একদম মালিক ব্যাংকার তো।
মালিক ব্যাংকার না, এটা হচ্ছে ব্যাংকারের গাড়ি।
জি,
সো এটা যদি কেউ নেন দশ লক্ষ আশি হাজার টাকা। ভাই এর থেকে কমে ফিল্ডার কেমনে দিব বলেন?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
একটা এক্স করোলা কিনতে গেলে অত কত লাগে। আবার মডেল কত শুনবেন, দুই হাজার চার, এটাও দুই হাজার চার, এটাও দুই হাজার চার।
জি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ
এক্স করোলাটাও দুই হাজার চারের মডেল এবং ফিল্ডারটাও দুই হাজার চারের মডেল।
রেজিস্ট্রেশন। ভাই এটা ইঞ্জিন রুমটা দেখাই দেন, আমি এটা কিছুই করি নাই, যেরকম ছিল সেরকমই রেখেছি।
ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখেন। হ্যাঁ, ব্যাংকারের গাড়ি, পার্সোনাল ইউজ করা গাড়ি।
ব্যাংকারের গাড়ি, পার্সোনাল ইউজ করা গাড়ি।
দেখেন এটার দাম হচ্ছে মাত্র দশ লক্ষ আশি হাজার, নব্বই হাজার, সরি সরি নব্বই হাজার টাকা ফিক্স।
দশ লাখ নব্বই হাজার, এটা ফিক্সড, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
এবং এক্স করোলা গাড়িটা অনেক সুন্দর লেখছেন মাসুদ রানা ভাই, thank you. এটার দাম বারো লক্ষ বিশ এক্স করোলা, আর ফিল্ডারটা হচ্ছে দশ লক্ষ নব্বই।
দশ লাখ নব্বই,
গাড়ির দামগুলা কেমন একটু কমেন্টসে জানায়েন। স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ড, এবং এটাও first party house blue book, একদম দেখাই দিলাম।
first party মালিক, house blue বুক।
আসেন, এটা একদম, এটা দশ লাখ নব্বই একদম, এটা একটু কমবে।
ভাই এটা কিন্তু দাম কম হবে না, দশ লাখ নব্বই একদম, একদম একটু কমবে হালকা সামান্য।
এবার আসেন একটা এক্সিও দেখাই, এটাও কিন্তু অবাক হবেন দাম শুনলে।
আটের এক্সিও
মডেল দুই হাজার আট, এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, আটের মডেল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে এবং অরিজিনাল তেলের গাড়ি।
আট, জি, সামনে পিছনে অরিজিনাল।
এটাও কিন্তু ওনারা কিনে আনার পরে কিছু করে নাই।
আজকে সকালে নিয়ে আসছি
হ্যাঁ, এটাতে টাচ আপের কাজ আছে,
ভাইয়া। এটার সবগুলো গ্লাস অরিজিনাল এবং
অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল তেলের গাড়ি। খুলে দেন, খুলে দেন।
আমি জাস্ট আপনাকে পিছনের পোর্শনটা দেখাচ্ছি।
যারা এক্স করোলার দামে এক্সিও চাচ্ছেন পার্সোনাল ব্যবহার করার জন্য, এই গ্রে কালার গাড়িটা দেখেন। এটা এখনো সালসাবিলের গাড়ি ছিল না, দারুণ গাড়ি এবং এটা জেনুইন তেলের গাড়ি।
জি সালসাবিল,
খুলে দেন, কখনো গ্যাস হয় নাই।
আমি আপনাকে জাস্ট দেখাই দিই
আটের মডেল গাড়ি, আমি একটু দেখাই দিতেছি, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলে চালিত, কখনোই সিএনজি বা এলপিজি হয় নাই। এবং এই যে ভিতরের টয়োটার স্টিকারটা দেখেন এখনো কত ফ্রেশ আছে। যারা তেলের গাড়ি খুঁজতেছেন, এবং আমার মনে হয় এই এক্সিওটা এসে সরাসরি দেখলে নিয়ে যাবেন, কারণ রঙের কাজ করতে কয় টাকা লাগবে।
ভাই, ক্রস গুলো দেখাই দেন।
দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, যারা গাড়ি চিনে তারা কিন্তু এই জিনিসগুলো দেখলেই বুঝবে। সামনে আসেন, এই গাড়িটাতে শুধুমাত্র একটা, ও এটার মধ্যে আবার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
জি
গাড়ির মডেল দুই হাজার আট, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। এই দেখেন এই ভদ্রলোকের গাড়ি, উনি এখনো পর্যন্ত গাড়িটা তেলে চালাইছে। ভিতরে আবার অফ হোয়াইট ইন্টেরিয়র, এই যে এই পাশ থেকে দেখেন, ওই যে সিট কভার করা আছে, চাইলে খুলে ফেলতে পারেন।
দেখাই দেন ভাই, ভিতরটা দেখাই দেন, অনেক ফ্রেশ, খুবই ফ্রেশ।
এবং ভিতরটা অনেক ফ্রেশ। এটাও ওনারা কিনে আনার পরে কিছু করে নাই, দেখছেন ভাই।
উনি একজন কর্পোরেট একজন জব করে
এটা এই এই গাড়ির ইউজার কি ছিল?
ভাই, উনি একজন কর্পোরেট জব করে এবং উনি নিজে ব্যবহার করতেন
আচ্ছা, কর্পোরেট জব করে উনি, নিজের ব্যবহারের পার্সোনাল ব্যবহারের এক্সিও।
এবং উনি আমার এলাকারই বড় ভাই।
তাই
হ্যাঁ, উনি আমার এলাকারই বড় ভাই।
আটের মডেল তেলের গাড়ি, টাচ আপের কাজ আছে,
এটাও স্মার্ট কার্ড। এবং ভাই এটার পেপারসটা কিন্তু একদম নতুন পাবে, এক বছর দুই বছর কমপ্লিট, দুই বছর এক বছর কমপ্লিট পাবে, নতুন কাগজ।
নতুন কাগজ। আচ্ছা, এটাও স্মার্ট কার্ড দেখাই দিছি।
জি স্মার্ট কার্ড
সো এটাও কাগজ পাবেন এক বছর দুই বছর নতুন। সো এই গাড়িটাও আটের মডেল, দাম আজকে শুনবেন, শুধু টাচ আপের কাজটা আপনি করে নিবেন, গাড়ি একশো একশো ওকে আছে, লাইট গ্লাস অরিজিনাল আছে, দাম
একশো একশো আছে ভাই। এটার দাম শুনলে আসলে আজকে অনেকেই চলে আসবে এই গাড়িটার জন্য এবং এটা এবং এক্স করোলার জন্য। এটা হচ্ছে ভাই একদম বারো লাখ ষাট, মাত্র বারো লাখ ষাট, আটের এক্সিও অরিজিনাল তেলের গাড়ি।
বারো লক্ষ ষাট হাজার টাকা। অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি বারো লক্ষ ষাট হাজার টাকা,
ভাই এটার লাইট গুলো পিছনে হেডলাইট, পিছনের ব্যাক লাইট, সামনের হেডলাইট সবগুলো অরিজিনাল, আপনি দেখাই দেন।
অরিজিনাল আছে সব।
জি
আসলে এই গাড়িটাতে শুধু একটু টাচ আপের রঙের কাজ আছে, বাট অরিজিনাল তেলের গাড়ি।
এটা কই তো,
এটা কইটাও আছে না?
হ্যাঁ এটা তো আছে, কিন্তু এটা
দেখেন দুইটা গাড়ি, মানে এই এক্স করোলা আর এই এক্সিও যেই দামে আজকে দিলাম, আমার মনে হয় না এই দামে আপনি কোথাও পাবেন। অনলি বারো লক্ষ ষাট হাজার টাকায় আটের তেলের এক্সিও, আর বারো লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে আপনার চারের নিউ শেপ এক্স করোলা।
এক্স করোলা
এরপরে একটা এক্সিও দেখাই, ব্লু কালারের প্রজেকশন লাইট, এটা কি এক্সিও জি?
বারোর মডেল এক্সিও জি পুশ স্টার্ট।
আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি, এটাও স্মার্ট কার্ডের মালিক। দেখি এটার স্মার্ট কার্ডটা, এই দেখেন এটাও স্মার্ট কার্ডের মালিক। আজকে আমি যে কটা গাড়ি দেখাইলাম সবগুলো ফার্স্ট পার্টি, আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, ভরপুর কাগজ, কাগজও ভালো, দামও ভালো, কালারটাও সুন্দর, ব্লু কালার।
ভাইয়া পেপারসটা দেখেন, আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। জি রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো,
সো এক্সিওর এই গাড়িটার মডেল কত? দুই হাজার বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দেখেন বাইশ সিরিয়াল।
বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। ভাইয়া, এটা কিন্তু রিমোটে হচ্ছে আপনার
ও ব্যাগগুলো রিমোট আনলক হয়।
খুলবে। জি, কারণ এটা পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা এক্সিও জি, তাহলে কি হ্যান্ডরেস্ট আছে?
জি অবশ্যই
আচ্ছা গ্যাস করা আছে এবং পিছনে হ্যান্ডরেস্ট থাকার কথা এক্সিও জি হলে, এই যে হ্যান্ডরেস্ট আছে, ঠিক আছে, হ্যান্ডরেস্ট আছে এবং এক্সিও পুশ স্টার্টের গাড়ি, Axio G A C soft touch.
A C touch,
হুম, এবং এই যে এই পাশে হচ্ছে পুশ স্টার্টটা।
push start. জি,
ভাই আমি আজকে যেই কটা গাড়ি দেখাইলাম একজনও বলতে পারবেন না যে না গাড়ির দাম বেশি। আপনারা অলওয়েজ যারা বলেন গাড়ির দাম বেশি তারা আজকে খুশি হবেন এবং আমার মনে হয় যেই প্রাইস আমি বলে দিচ্ছি এই প্রাইসে আপনারা এইরকম গাড়ি পাবেন না, এই মডেলের গাড়ি, এবং ফার্স্ট পার্টি সব স্মার্ট কার্ড সহ। চারটা গাড়ি দেখাইলাম, চারটাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
চারটে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং চারজনই বিআরটিতে উপস্থিত থেকে আপনাকে মালিকানা বদলি করে দিবে, কোনো টেনশন নেই।
তার মানে মালিকানা নিয়েও কোনো টেনশন নাই। এটাতে প্রজেকশন লাইটও আছে। এটার দাম কত আপনি বললেন?
এটা ভাইয়া ষোলো লাখ তিরিশ হাজার টাকা, মাত্র ষোলো লাখ তিরিশ হাজার টাকা, বারোর মডেল পুশ স্টার্ট গাড়ি, প্রজেকশন লাইট, এসি টাচ।
ষোলো লক্ষ তিরিশ। চারটা গাড়ি দেখাইলাম, ষোলো লাখ তিরিশের নিচে সবগুলোর দাম।
জি,
এটার দাম হচ্ছে ষোলো লাখ তিরিশ এক্সিও জি পুশ। এটা হচ্ছে আটের মডেল, তেলের গাড়ি, বারো লক্ষ ষাট হাজার টাকা এক্সিও।
বারো লাখ ষাট, বারো লাখ ষাট,
আর এটা হচ্ছে ফিল্ডার চারের মডেল, বেস কালার ভিতরে, অনলি দশ লক্ষ নব্বই হাজার টাকা। আর এটা হচ্ছে এক্স করোলা চারের নিউ শেপ, মাত্র বারো লক্ষ বিশ।
বারো লক্ষ বিশ।
এবার লাইভ দেখে যারা মিস করবেন তারা শুধু খালি বলবেন ইস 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 আফসোস।
আফসোস করবে।
Thank you. নীরব ভাই নাম্বার স্ক্রিনে আছে, রিয়াজবাগ পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ারের নিচতলায় চলে আসেন।
পাঁচ নাম্বার রোড, তালতলা মার্কেটের পিছনে। জি,
খিলগাঁয়ে আপনি আসলে এই শোরুমটা ভিতর দিয়ে চলে আসতে পারবেন,
এবং আমাকে ফোন দিলেও হবে, আমি আপনাকে সহজভাবে লোকেশনটা বলে দিব।
বলে দিব। Thank you so much. ভিডিওটা শেয়ার দিয়ে দেন, অনেকেই আছেন এই বাজেটের গাড়িগুলা খোঁজেন কিন্তু ঠিকানা পান না, সো তাদের সামনে যেন ভিডিওটা যায়। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।